আল্লাহ কোথায় বলেন তো দেখি, আল্লাহ কোথায়? যে বাংলাদেশে যদি জিজ্ঞাসা করেন আল্লাহ কোথায়, তিন ধরনের উত্তর পাওয়া যায়। আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে গবেষণা করে দেখছি তিনটা উত্তর পাওয়া যায়। কয়টা উত্তর? যেমন আপনাদেরকে জিজ্ঞাসা করছি আল্লাহ কোথায়, আপনারা বলছেন আলাল আরশ ইস্তাওয়া ফিস সামা। কোন কোন এলাকায় জিজ্ঞাসা করছি আল্লাহ কোথায়, কয় আল্লাহ সর্বত্র বিরাজমান। কোন কোন এলাকায় জিজ্ঞাসা করছি আল্লাহ কোথায়, কয় হুজুর আল্লাহ কোথায় এটা জিজ্ঞাসা করাই বেয়াদবি, গুনার কাজ। তাহলে উত্তর কয়টা পাওয়া যায় বাংলাদেশে? তিনটা পাওয়া যায়। এই তিনটার মধ্যে সহি কোনটা? সহি হলো ফিস সামা, মানে আল্লাহ কোথায় থাকেন? আকাশে থাকেন। আরশে মানে আল্লাহ আরশের মধ্যে সীমাবদ্ধ না। আল্লাহ পাক প্রথম আকাশে নেমে আসেন কোন সময়? শেষ রাত্রিতে, রাত্রির তিন ভাগের এক ভাগ বাকি থাকতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আকাশে অবতরণ করেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আরশের মধ্যে সীমাবদ্ধ না, আল্লাহর জন্য কোনো জায়গা নির্ধারিত সীমাবদ্ধ না। আল্লাহ রাব্বুল আলামিন আরশেও থাকেন, প্রথম আকাশেও আসেন, এটা আল্লাহর ইখতিয়ার। কিন্তু আল্লাহ উপরে থাকেন ফিস সামা, এটা হলো সহি। এখন কেউ কেউ বলে আল্লাহ সব জায়গায় আছেন। এই ভাইদেরকে আমি বলি, ভাইজান কথা ঠিক আছে, আল্লাহ সব জায়গায় আছে। তা আপনি যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন তখন কেমনে দোয়া করেন? আপনি দোয়া করবেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ যেহেতু সব দিকে, আপনার হাত তো চারিদিকে ঘুরতে হইব, কি বলেন? আপনি দোয়া করতেছেন এইভাবে ধরে রাখছেন কেন? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, খালি উপরের দিকে। আপনি দোয়া করার সময় রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা চারিদিকে ঘুরাইবেন, ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ যেহেতু সব জায়গায়, তো চারিদিকে দেখানো লাগবে না? বলতেছেন সব জায়গায়, কিন্তু হাত তুলতেছেন কোন দিকে? উপর দিকে। অর্থাৎ আপনার
আল্লাহ তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাআলা ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরা। যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায় তখন আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। কিভাবে নেমে আসেন? পৃথিবীর সবচেয়ে বড় তিনি, আল্লাহু আকবার, তিনি সবচেয়ে বড়। আর আমরা সবাই জানি যে সপ্তম আকাশ সবচেয়ে বড়, আজ তার চেয়ে বড়, তাহলে প্রথম আকাশ ছোট। কিভাবে তিনি নেমে আসেন? তাকে কিভাবে ধরবে, আঁটবে কি করে, ধরবে কি করে? যারা বলেছে নিরাকার, তাদের তো কোনো সমস্যা নেই, যেহেতু আকার নেই, কাজেই প্রথম আকাশই কি আর শেষ আকাশই কি সব সমান। আল্লাহ সর্বদা মানুষের সাথে রয়েছে। সিদ্ধান্ত ভুল। তিনি তার আকৃতি অনুযায়ী সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন, এটাই চূড়ান্ত। আসে তার গতি অনুযায়ী, মায়ালিকুলাহু, তার জন্য যা শোভনীয়, যা সাজে। তিনি সর্বশক্তিমান, ওহ আলা কুল্লি শাইইন কাদির, তিনি সবকিছু করতে পারেন, তিনি সর্বশক্তিমান, তিনি যা ইচ্ছা তাই করেন, তার ইচ্ছা মতো আসেন, তার ইচ্ছা মতোই যান। এ কথাই ঠিক।
তিনি বলেন, মায়াদুনি ফাস্তাজিবা লাহু, কে আমাকে ডাকে, যে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়াসআলুনি ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চাই, যে যা চাই আমি তাকে তাই দিয়ে দেবো। মায়াস্তাগফিরুনি ফাগফির লাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি তাকে ক্ষমা করে দেবো। ওয়া ফি রিওয়ায়াতিন ইয়াবসুতু ইয়াদাইহি, অন্য এক বর্ণনায় এসেছে তিনি তার দুই হাতকে প্রশস্ত করে এই কথা বলতে থাকেন। তাহলে আকার আকৃতি আছে বলেই তো প্রশস্ত।
এবার বলুন, যিনি কোথাও অনুপস্থিত নন তিনি উপস্থিত কোথায়? তাহলে প্রশ্নের জবাব ক্লিয়ার হইল কিনা? আল্লাহ কোথায়? কোনদিন ভুলে যাবেন না, লা মুযহাবিদের কথায় কোনোদিন ভ্রান্ত পথে চলে যাবেন না। আল্লাহ সর্বত্র বিরাজমান।
ভাই ভাই জিজ্ঞেস করা হয় আল্লাহ তাআলা কোথায় আছেন, আইন আল্লাহ, সেক্ষেত্রে আল্লাহ তাআলা আহলে সুন্নাহ জামাতের অনুসারে সংক্ষেপ উত্তর কি হবে? সংক্ষেপ উত্তর হবে এই যে কথা আমি বলে দিলাম যে আল্লাহর ব্যাপারে প্রশ্ন করা, ইমাম মালিক বলেছেন ওয়াসুআলু আনহু বিদআহ, এই ব্যাপারে প্রশ্ন করা হচ্ছে বিদআহ। আল্লাহ তাআলা কোথায় আছেন, আল্লাহর জন্য কোনো স্থান নির্ধারণ করা যাবে না। ইন্নাল্লাহ তাআলা প্রশ্ন করলে উত্তর দিবেন ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা মাওজুদুন বিলা মাকান। আয়না দ্বারা তো জড় বোঝায়, একটা স্থান বোঝাবে আয়না, তিনি কোথায়, এর দ্বারা যখন স্থান ফাইন্ড আউট করা হয় তখন কিন্তু বলা হয়। তো মনে রাখবেন স্থানের স্রষ্টা তো আল্লাহ তাআলা। তাহলে যখন আয়না দ্বারা প্রশ্ন করা হবে আয়না, মেতা, কাইফা, এগুলো যখন বলা হবে তো এগুলো আয়না, আয়না শব্দটা আয়না বা আয়নাগুলো কিন্তু জরফের জন্য। তাহলে এগুলো বলে দিবেন যে ইন্নাল্লাহ তাআলা মাওজুদ বিলা মাকান, এই কথা বলে দিবেন। খুব চমৎকার প্রশ্ন করেছেন, এগুলো প্রশ্ন করে ভাই ভাই যে আইন আল্লাহ, আল্লাহ কোথায়, তাহলে বলবেন ইন্নাল্লাহ তাআলা মাওজুদুন বিলা মাকান ওয়া মুনাজ্জাহুন আনিল জিহাদ ওয়াল মাকান, আল্লাহ তো জিহাদ এবং মাকান থেকে তিনি পূত পবিত্র, এই কথা বলে দিবেন আপনারা। এই কথা বললে আর কোনো উত্তর দিতে পারবে না। এবং এটার ব্যাপারে বলে দিবেন ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন, এর প্রতি বিশ্বাস স্থাপন করা এটা হচ্ছে আবশ্যক। কিন্তু আল্লাহর জন্য এইভাবে প্রশ্ন করা যে আইন আল্লাহ ওয়াসুআলু আনহু বিদআ, প্রশ্ন করা বেদাত, কাইফিয়াতটি মাজহুল, আল্লাহ আছেন তবে কোথায় কিভাবে আছেন, বেলা মাকান, মওজুদ বিলা মাকান।
আল্লাহ কোথায় আছেন? আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, রহমান সমাসীন বলা যাবে না, সমন্বত বলা যাবে না। শুনেন কি বলতে হবে, খুব গুরুত্বপূর্ণ কথা, আসলে এটা বুঝবেন। ইস্তাওয়া শব্দটা হলো ফেল। আল্লাহর সিফাত দুই প্রকার, একটা সিফাতে জাতিয়া, একটা সিফাতে ফেলিয়া। ফেল মানে কর্ম, ফেল মানে কি? কর্ম। সমন্বত, যদি বলেন সমন্বত হয়েছেন, ইমাম বুখারী আবুল আলিয়া থেকে এবং তাবি বিদ্যার মুজাহিদ থেকে নিয়ে আসলেন ইস্তাওয়া আই আলা ওয়ারতাফা, তিনি সুউচ্চ হলেন এবং উঠলেন। তাহলে উঠলেন বললে ইস্তাওয়া শব্দের অর্থটা হলো। সমন্বত ভাষাটাও ঠিক না, সমাসীন ভাষাটাও ঠিক না। যেখানে হাত দিব সেখানে সমস্যা দিতে চাচ্ছি না। তাহলে ছোট্ট একটা জিনিস, তো যদি আপনি বলেন আল্লাহ আরশে কিভাবে আছেন, উঠেছেন তো বুঝলাম, আছেন কিভাবে, বলা যাবে হারাম। এটা কি কত ইস্তাওয়া শব্দটা আমি বলি আপনাদের, এই যে সমাসীন যে বললাম, সমাসীনের বাংলা শব্দের অর্থ কি বুঝেন? এটা নিঃসন্দেহে বসা। আল্লাহ বসে আছেন এটা বলাটা হারাম। তাহলে কাইফিয়াত বোঝা গেল না, আমরা অনুবাদটাই করেছি ভুল। থামেন থামেন, ইস্তাওয়া শব্দটা, ইস্তাওয়া সমাসীন আল্লাহ, থামেন, সমাসীন মানে বসে আছেন, তাই না? আল্লাহ বসে আছেন এই কথা বলাটা যাবে না, হারাম। কারণ কাইফিয়াত বোঝা গেল আল্লাহ কিভাবে আছেন, এটা বলা যাবে না।
আল্লাহ আরশ ইস্তাওয়া, আল্লাহ তাআলা আরশের উপর পজিশন নিয়েছেন। আল্লাহ তাআলার পজিশন কোথায়? আরশের উপর। আরশ হচ্ছে মহাবিশ্বের সবকিছুর উপরে এটার অবস্থান। আমরা খালি চোখে উপরে কি দেখি? আকাশ। আসলে আমরা আকাশ দেখি না, এটা দেখি মহাশূন্য, স্পেস। প্রথম আকাশ যে কত বড় তার কোনো হিসাব নাই। এই যে পৃথিবী থেকে সূর্য 13 লক্ষ গুণ বড়, পুরো পৃথিবীটাই তো আমাদের দেখার সুযোগ হয়নি। এই পৃথিবীর চেয়ে নাকি আবার সূর্য কয় গুণ বড়?
Can you imagine that? 13 লক্ষ গুণ বড়। সূর্যের চেয়ে এরকম কোটি কোটি গুণ বড় তারা আছে। এরকম বিলিয়ন বিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সির নাম হচ্ছে মিল্কি ওয়ে। এটার পরে আরেকটা গ্যালাক্সি সবচেয়ে কাছের অ্যান্ড্রোমেডা, ওটা আরো বড়। ওইখানে বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সি। এরকম প্রত্যেকটা গ্যালাক্সি ঘুরছে, প্রত্যেকটা তারা তাওয়াফ করছে মহাশূন্যে। এরকম হাজার কোটি তারা নিয়ে আমাদের প্রথম আকাশের মহাশূন্য। প্রথম আকাশ কিন্তু অনেক উপরে। এই যে নাসার বিজ্ঞানীরা, অমুক বিজ্ঞানীরা রকেট দিয়ে এখানে যায় ওখানে যায়, এরা প্রথম আকাশের 1 কোটি ভাগের এক ভাগও এখন অর্জন করতে পারেনি। ওই প্রথম আকাশের পরে হচ্ছে দ্বিতীয় আকাশ। ওই দ্বিতীয় আকাশের তুলনায় প্রথম আকাশটা কত ছোট শুনেন। আপনার হাতের আংটি যদি আপনি বিশাল মাঠের মধ্যে ছেড়ে দেন, একটা মরুভূমির মধ্যে ফেলে দেন, পুরো মাঠের তুলনায় হাতের আংটি যত ছোট, আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহর প্রথম আসমানটা ঠিক তত ছোট। দ্বিতীয় আসমান আরো বড়, তৃতীয়টা আরো বড়। যত উপরে ঊর্ধ্বাকাশের যত কাহিনী একটার চেয়ে একটা বড়। এরকম 7টা আকাশ। আমাদের জন্য বসতে জায়গা লাগে, আল্লাহর পজিশনের দিকে জায়গার প্রসঙ্গটা আসে না, কারণ লাইসা কামিসলিহি শাই, উনি কারো মতো না, উনি উনার মতো। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার মতো কেউ নাই। তো তিনি কার মতো? তিনি তার মতো, তার মতো কেউ নাই। তো তিনি কার মতো? তিনি তার মতো। তার উপরে হচ্ছে আল্লাহর কুরসি, তার উপরে আল্লাহর আরশ, সেখানে আল্লাহর পর্দা। এই পর্দার পেছনে আল্লাহ তাআলার সত্তা। আমাদের বাড়ির পর্দাগুলো কি দিয়ে তৈরি বলেন তো? কাপড় দিয়ে। আল্লাহর পর্দাগুলো আলো দিয়ে তৈরি, নূরের পর্দা। পর্দাটাই আলো। এজন্য সাহাবারা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাল রাআইতা রাব্বাক, আপনি কি মেরাজের রাতে আপনার রবকে দেখেছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, নূরুন আন্না আরাহু, উনি তো নূর।
মুহররমের মাস আসলে কারবালার ঘটনাটা আসার কারণে এটা পুরা পৃথিবীর বুকে একটা বড় দুঃখময় পরিবেশের সৃষ্টি হয়। কারণ উম্মতে মুসলিমার ইতিহাসে এটা একটা ব্ল্যাক ডে ছিল এবং হিউম্যান হিস্ট্রির মধ্যে, according to the writing of the western writer, human হিস্ট্রির মধ্যে এরকম অনির্বাচক, অবিবেচক এবং এরকম হত্যাযজ্ঞ হিউম্যান হিস্ট্রিতে কখনো এভাবে ঘটে নাই। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, শুধু নাতি না, যার ব্যাপারে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য কথা উম্মতকে বলে গেছেন এবং এতটুকুন পর্যন্ত আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে হুসাইন আমার, আমি হুসাইনের। এবং এভাবে ফজিলতের ক্ষেত্রে যে কথাগুলো ইমামে হাসান, ইমামে হুসাইন এর ক্ষেত্রে বলেছেন অথবা হযরত আলী ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্ষেত্রে বলেছেন, এই কথাগুলো স্বাভাবিকভাবে আমার নবী অন্য কোনো ক্ষেত্রে এত ক্লোজলি, এত ডিভোশন, এত emotion, expression of love and mental sentimental attachment with Imam Hasan, Imam Hussain, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কারোর জন্য এভাবে এত দরদমাখা কথা বলেন নাই। সেরকম নিজের কলিজুর টুকরা নাতিকে কারবালার প্রান্তরে এত নৃশংসভাবে, এজন্য উম্মতে মুসলিমার অন্তরে এটা ইদানিংকালে খারেজিয়তের বাতাস আমাদেরকে এই বিষয়গুলা থেকে দূরে রাখছে এবং উম্মতে মুসলিমা কিছু খাস খাস বিষয়ে ডিভাইডেড হয়ে যায়। যেমন ইমামে হুসাইন কারবালা, এগুলা কারো না, এগুলা কোনো শিয়ার প্রপার্টি না। আমরা কি করি, এগুলাকে শিয়ার ফিল্ডের মধ্যে দিয়ে দেই। আমরা এগুলাকে এমন ভাব করি যেন এই ধরনের কোনো ঘটনাই হিউম্যান হিস্ট্রিতে ঘটে নাই।
অথচ আমাদের প্রত্যেক পলিটিক্যাল গ্রুপের মধ্যে কোনো না কোনো বড় একটা হত্যাযজ্ঞ থাকে, যেটাকে আমরা কমেমোরেট করি এবং আমরা এটাকে সেলিব্রেট করি, আমরা এটাকে অবজার্ভ করি, পালন করি। আমাদের আওয়ামী লীগে ফর এক্সাম্পল শেখ মুজিবুর রহমানের বিষয়টা স্বাভাবিকভাবে একেবারে পুরা ফ্যামিলি সহ এভাবে হত্যা করা, জিয়াউর রহমান সাহেবের দল জিয়াউর রহমান সাহেবের বিষয়টাকে দেখে, এভাবে প্রত্যেক ব্যক্তি যার যার, ইভেন যারা এইথিস্ট, যারা দিন ধর্ম বিশ্বাস করে না, তারাও কার্ল মার্কসের, লেনিনের বিষয়গুলোকে অবজার্ভ করে। কিন্তু ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষয়টাকে আমরা শিয়ার দিকে দিয়ে দিই। এটা উম্মতে মুসলিমান সবচেয়ে বড় দুর্ভাগ্য, খারেজিয়ত। তো আপনারা আপনাদের সন্তানদের সাথে এটা আলোচনা করবেন, তাদেরকে শেখাবেন, তারা জানার দরকার আলে রসুল কারা, তাদের ব্যাপারে আমার নবীর কথাবার্তা কি, আমার নবী প্রেডিকশন কি করে গেছেন, তাদের ফজিলতের বিষয়ে কি কথা বলেছেন। কারণ দুই তিনটা বিষয় আমাদের ইমানের সাথে জড়িত। এখান থেকে আমি কথাটা শুরু করতেছি। আমাদের কারি আহমদ বিন ইউসুফ ওই আয়াতটাই পড়েছেন, যেহেতু আজকে আমরা ওই আয়াতেরই কথা বলবো। পবিত্র সূরাতুল বাকারার 177 নম্বর আয়াত, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। এখান থেকে কথাটা শুরু। তাহলে প্রথম শব্দ এসেছে লাইসাল বিররা। আয়াতের অর্থ আমি ইন জেনারেল যদি করি তো রাইচিয়াসনেস নিয়ে কথা হচ্ছে। আমার আল্লাহ বলতে চাচ্ছেন, বান্দা, রাইচিয়াসনেস, তুমি পূর্ব দিকে ফিরেছো না পশ্চিম দিকে ফিরে ইবাদত করতেছো, এটা রাইচিয়াসনেস। রাইচিয়াসনেসের জন্য তিনটা জিনিস বড় জরুরি। এখানে আমার আল্লাহ শরীয়ত, তরিকত, মারেফত তিনটা জিনিস একসাথে করেছেন এবং কোরআনে পাকের অনেক কনস্ট্রাকটিভ এবং হাইলি কম্প্রিহেন্সিভ আয়াতের মধ্যে এই আয়াত অন্যতম। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ আকীদা, আমল এবং আখলাক তিনটাকে একসাথে জড়ো করেছেন। এবং যেহেতু বর্ণনার মধ্যে এভাবে এসেছে যে ইয়াহুদিরা পূর্ব দিকে, খ্রিস্টানরা পশ্চিম দিকে, তারা ওই কেবলা নিয়েই পড়ে আছে, মানে তাদের দৃষ্টিতে ওই ওদিক দিয়ে ফিরে করলেই সবকিছু হয়ে যাচ্ছে। তো আমার আল্লাহ বলতে চাচ্ছেন, তুমি ফিরতেছো কোন দিকে, it doesn't matter until you are following the instruction of the Holy Prophet sallallahu alaihi wasallam, nothing would be accepted in the court of Almighty Allah. আমার আল্লাহ বলতে চাচ্ছেন, যতক্ষণ পর্যন্ত সেটা নবীর দেখানো পদ্ধতি অনুযায়ী না হবে, সেটা যেই হোক আমার আল্লাহ গ্রহণ করবেন না। টোটাল দিনটাকে আমরা যদি এই আয়াতের সাথে হাদিসে জিবরিলটাকেও রাখি, আমরা হাদিসের দর্সের মধ্যে হাদিসে জিবরিল পড়েছিলাম, অর্থাৎ হযরতে জিবরিল আলাইহিস সালাম এসে আমার নবীর দরবারে তিনটা প্রশ্ন রেখেছিলেন, একটা ঈমান কি, আর একটা ইসলাম কি, আর একটা এহসান কি। ঈমানের মধ্যে আকীদার কথা এসেছে, ইসলামের মধ্যে আমলের কথা এসেছে, এহসানের মধ্যে আখলাকের কথা এসেছে। তো এই আয়াতের মধ্যে আমার আল্লাহ বলছেন প্রথমত ঈমান, অর্থাৎ আকীদার বিষয়। তো আকীদা কি কি? আকীদা হচ্ছে মান আমানা বিল্লাহ, প্রথমত আল্লাহর উপর বিশ্বাস। এখন আল্লাহর উপর বিশ্বাস এটা সংক্ষিপ্ত আকারে বলেছেন আল্লাহ। কেউ আল্লাহর উপর বিশ্বাস করছে, এখানে যেহেতু ইসলামের মধ্যে মুসলমান ফিলোসোফারদের মধ্যে পরবর্তীতে বিভিন্ন গ্রুপ, বিভিন্ন সেক্ট আসার কারণে তো বিভিন্ন জন বিভিন্ন মতামতের মধ্যে ঢুকে মুসলিম উম্মতের এই জায়গার ইমানটাকে হুমকির সম্মুখীন করে দিয়েছে। যেমন একজন বলতেছে আমানতু বিল্লাহ, আমি বিশ্বাস করি, তবে আমি এও বিশ্বাস করি আল্লাহ সবকিছু খোলা জানেন না।
সবকিছু খোলা জানেন না। যেমন আমার আল্লাহ জেনারেলি জানেন, কিন্তু ডিটেল জানেন না। ইন্নালিল্লাহ করবেন না। এটা যারা বলেছেন তারা বড় বড় ফিলোসোফার, যেটার উপর ভিত্তি করে ইমাম গাজালি অনেককে কাফের বলেছেন। আপনারা বুঝতে পেরেছেন? আবার অনেকে মনে করে, আমরা বলি না আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে প্রত্যেক কিছু, অণু পরমাণু সবকিছুকে ভিতর বাহির একেবারে কুল্লুম কুলা জানেন। আবার অনেকে মনে করেন না আমার আল্লাহ বড় জিনিসগুলা সম্পর্কে জানেন, ছোট ছোট জিনিসগুলা জানেন না। এ ব্যাপারে তারা ফিলোসফিক্যাল কিছু দলিলপত্র দেয়, যেটা পরে আমাদের তরুণ প্রজন্ম কনফিউজ হয়ে যায়। ফিলোসফিক্যাল বিষয়গুলো নিজেও কনফিউজ, আরেকজনকে কি করে কনফিউশনের মধ্যে ঢেলে দেয়। যেমন আমাদের বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বড়, আমার মনে হয় ওনাকে অনেক বেশি জ্ঞানী হিসেবে ধরা হয়, আমি নাম না নেই, অনেক কিছু শিখেছে, আমি স্যারের প্রতি অনেক বেশি শ্রদ্ধাশীল। কিন্তু স্যার যে কাজটা করে, কোন একটা ইস্যু নিয়ে কথা বললে স্যার সেটেল করার পরিবর্তে এটা নিয়ে কনফিউজ করে ফেলে। ইনফরমেশন বেশি থাকার কারণে, মানে অনেক বই পড়েছেন তো স্যার, এই জায়গার ইনফরমেশন, এই জায়গার ইনফরমেশন, এই জায়গায় স্যার কি বলতে চেয়েছে সবাই ভুলে গেছে। এরপরে স্যার কনফিউজ করে ফেলে জিনিসটা সম্পর্কে এক্সাক্ট আইডিয়া দেওয়ার পরিবর্তে। যেমন খিলাফার ব্যাপারে স্যার কথা বলছিলেন, ডেফিনেটলি আমি তো চাইবো আমাদের এই কথাগুলা পৌঁছে যাক, পৌঁছে যাই। তো এখন আমি চাইবো স্যার খিলাফা সম্পর্কে কথা না বলুক। কেন? কারণ এই ব্যাপারে স্যার এক্সপার্ট না। স্যার দুই তিনটা বই পড়েছে, নিঃসন্দেহে পড়েছে। স্যারের বুক শেলফের মধ্যে এই বিষয়ে কোন বই আছে সেটাও আমরা জানি, কারণ ওরিয়েন্টালিস্টরা যা লিখেছেন স্যার ওইটা পড়ে কমেন্ট করেছেন। আমি স্যারকে বলবো ওগুলা পড়ে কমেন্ট না করে স্যার মুসলিম রাইটাররা যা লিখেছেন ওইটা আপনার পড়া দরকার, তাহলে তো এক পেশে হয়ে যাবে। বুঝতে পেরেছেন? তো আমরা চাইবো দুই পক্ষের মুসলিম স্কলার্স এবং ওরিয়েন্টালিস্ট দুইটা পড়ে স্যার একটা নির্দিষ্ট মতামত দিবেন। স্যার খেলাফতের ব্যাপারে কি বলতে চেয়েছে এটা আমিও বুঝে নেই, যিনি প্রোগ্রাম রান করতেছেন ওনারও বুঝে আসে নাই, কিন্তু স্যার একটা মতামত দিয়েছেন, কনফিউশন। যাই হোক, আচ্ছা এই ধরনের কথা একজনে বলে, আর এবার আরেক দল আইসা বলে আল্লাহ রাব্বুল আলামিনের শরীর আছে যেভাবে আমার শরীর আছে। Can imagine? এবং কারা বলেছে বললে আপনার মাথার চোখ মাথার ঘাম পায়ে পড়বে, যাদেরকে আমরা বর্তমানে পৃথিবী বিখ্যাত মুফতি বলি, সৌদি আরবের মধ্যে মহান পজিশন। এবং বলতে বলতে এতটুকুন বলেছেন, বনি আদমের যেই জিনিসগুলো অনেক সুন্দর, যেমন আমার চোখ, আমার হাতের তালু, তো এটা বনি আদমের চেয়ে এটার বেশি হকদার আল্লাহ, বেশি হকদার আল্লাহ। যেমন হাতের তালু, এই হাতের তালু দেখতে অনেক সুন্দর, এটার বেশি হকদার আল্লাহ। তো আল্লাহ should have this, ইন্নালিল্লাহ বলেন। তো এগুলা কেন হয়? কারণ কোরআন এবং হাদিসের মধ্যে কিছু আয়াত, কিছু হাদিস, কিছু যেমন আল্লাহ রাব্বুল আলামিন রাতের শেষ ভাগে সপ্ত আসমানে নেমে আসে, ইয়ানজিলু, নুজুল হয়। তো নুজুল মানে অবতরণ করা, অবতরণ মানে দুই তলা থেকে তিন তলায় নামাকে কি, দুই তলা থেকে এক তলায় নামাকে নুজুল বলে। এখন এটা আল্লাহ কোরআনের মধ্যে ব্যবহার করেছেন, আমার নবী হাদিসের মধ্যে ব্যবহার করেছেন। এখন এটার অর্থ কি হবে? তো ওনারা এটার অর্থ করেছেন নুজুল মানে নুজুল। তো এটাকে আমাদের বড় একজন আলেম দেখাইও দিয়েছেন নুজুলটা কেমন। তো যেমন আমি উঠছি না, আমি বসছি, এই বসাটা আল্লাহ আরশের উপর বসেছে। এবং এটা বাংলাদেশে পাগল করে দিচ্ছে আমাদের উলামায়ে কেরাম। আমাদের ছেলেদেরকে এগুলো বলার তো কোনো দরকার, তাদের এগুলো দরকারও নাই, আমরা বাধ্য হয়ে আপনাদের সামনে কথাগুলো বলছি। এরপরে ওনারা প্রশ্ন শিখিয়ে দিয়েছেন কি, যেমন আমি একটা জায়গায় তকরির করছিলাম, যখন এই কথাগুলো বলার পরে ইউনিভার্সিটির একটা ছেলে জিজ্ঞেস করতেছে, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে পড়ে, তাহলে স্যার বলেন, হুজুর বলেন, তাইলে আল্লাহ কোথায় থাকে? আল্লাহ কোথায় থাকে? তো আমরা জুমার মধ্যে সেই জন্য 7 জুমাতে আলোচনা করেছি না, 7 জুমাতে আলোচনা করেছি আল্লাহ কোথায় থাকেন। ঠিক আছে, এই যে আল্লাহ যে কোথায় থাকেন বলতেছেন, এটা কেন বলেছেন? কারণ আপনি প্রিন্সিপাল আপনার কাছে ক্লিয়ার না। কেন? কারণ কোথায় কখন, কোথায় কখন, এগুলা স্থানের সাথে সম্পৃক্ত, সময়ের সাথে সম্পৃক্ত। আপনি কোথায় জিজ্ঞেস করবেন যদি প্রশ্নটা কিসের সাথে সম্পৃক্ত হয়? স্থানের সাথে। কখন জিজ্ঞেস করবেন যদি প্রশ্নটা সময়ের সাথে সম্পৃক্ত হয়। তো এখন সময় এবং স্থান এটা সৃষ্টি, এটা আমার আল্লাহ সৃষ্টি করেছেন। যেহেতু সৃষ্টি করেছেন, তার মানে কি সৃষ্টির আগে এটা ছিল না, এটা পরবর্তীতে হয়েছে। তো এটা যখন ছিল না তখনও আমার আল্লাহ ছিল, এটা যখন ছিল না তখনও আমার আল্লাহ ছিল। এখন কোথায় আছেন? আগে যেখানে ছিলেন। যখন কোনো কখন ছিল না, যখন কোনো কখন ছিল না তখনও আল্লাহ ছিলেন। এখন কেমন আছেন? তো আগে যেমন ছিলেন। আপনারা বুঝতেন? তাহলে যখন কোনো কখন ছিল না তখনও আল্লাহ ছিলেন। যখন কোনো কোথায়, হ্যাঁ, কোন জায়গায় জায়গা ছিল না তখনও আমার আল্লাহ ছিলেন। তো he is beyond time and space. Time and space created by him. He is the creator of time and space. So যেহেতু উনি টাইম এবং স্থান এটার স্রষ্টা, সুতরাং উনি এটার ভিতরে থাকবেন না, কারণ এটা সৃষ্টি, সৃষ্টির একটা শুরু আছে, একটা শেষ, যার শুরু আছে তার শেষ আছে। আল্লাহ বলে কাকে? তো স্রষ্টাকে। তো স্রষ্টা বলে কাকে? তো স্রষ্টা তাকে বলে যার কোনো শুরু, যার শুরু আছে সে কখনো স্রষ্টা হইতে পারে না। হযরত ঈসা আলাইহিস সালামকে আমরা স্রষ্টা কেন বলি না? কারণ ঈসা আলাইহিস সালামের শুরু আছে, এটা আমরা সবাই বিশ্বাস করি। উনি হযরতে মরিয়ম আলাইহিস সালামের মাধ্যমে জন্মগ্রহণ করেছেন। তো যার শুরু আছে উনি আর যাই হোক আল্লাহ হইতে পারে না। আর যার লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। আমি শেষ ফিনিশিংটা দিতে চাচ্ছি এই আয়াত দিয়ে। আমরা এই যে টোটাল প্রিন্সিপালটা বানিয়েছি যে আল্লাহ রাব্বুল আলামিন টাইম এন্ড স্পেস থেকে উপরে, কারো মতো না। তাইলে আল্লাহ সৃষ্টি, স্রষ্টা, স্রষ্টা কাকে বলে? প্রথম কন্ডিশন হচ্ছে ওনার কোনো শুরু থাকতে পারবে না, নাম্বার 1। নাম্বার 2, স্রষ্টার কোনো পিতামাতা থাকতে পারবে না।
মানে কোন স্রষ্টা স্রষ্টা হওয়ার জন্য কোন রিজন থাকতে পারবে না। Without any reason he is creator and the end of the story. আচ্ছা, স্রষ্টার কোন সন্তান সন্ততি থাকতে পারবে না, স্রষ্টার কোন মত থাকতে পারবে না। তাইলে এখন স্রষ্টার জন্য এই মূল চারটা ইনগ্রেডিয়েন্ট যেটা দিয়ে সূরা ইখলাস নাজিল হয়েছে, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ মানে তিনি অমুখাপেক্ষী। He is not in need of anybody. Everybody is in need of him. No, no, doesn't matter who is he. Even Imamul Mursalin Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam is deliberately, desperately, direly in need of Allah Almighty. আপনারা বুঝতে পেরেছেন? তাইলে স্রষ্টার জন্য প্রথম শর্ত আহাদ, এক হইতে হবে, দুই হইলে হবে না। দুই হইলে তরকারি পর্যন্ত উল্টাপাল্টা হয়ে যায়। ঘরের মধ্যে বাবুর্চি কিচেনে দুইটা ঢুকলে কি হয়? লবণ নিয়ে, হ্যাঁ, ইসাক ভাই আর জাকারিয়া ভাই একসাথে ছিল তরকারি রান্না, আমি তো গেছি আল্লাহ আজকে গেছে তরকারি, বাইকনা বলে এটা দিবে, বাগ মামু বলে না এটা না এটা, বুঝতে পেরেছেন? তো তাদের দুইজনের ডিবেট দেখে আমি বলতেছি আলহামদুলিল্লাহ আজকে বুঝতেছি আল্লাহ একজন কেন। এই আল্লাহ যদি দুইজন হইতো, এই কান এটা এখানে হইতো, চোখ নিয়ে মারামারি লাগতো। এক আল্লাহ বলতো চোখরে এখানে দে, আরেক আল্লাহ বলতো চোখরে পিছনে দে। এখন আমাদের অবয়ব এত সুন্দর হয়েছে আল্লাহ একটা হওয়ার কারণে, একটা হওয়ার কারণে। তো কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, যিনি মুখাপেক্ষী হন, যিনি মুখাপেক্ষী হন। তো মুখাপেক্ষী মুহতাজ মানে দুর্বল, স্রষ্টা দুর্বল হইলে স্রষ্টা হইতে পারবে না, বুঝতে পেরেছেন? আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ মানে না তিনি জন্মগ্রহণ করেছেন, না তিনি কাউকে জন্ম দেন। যদি জন্মগ্রহণ করেন তো যার থেকে জন্মগ্রহণ করেছে উনি বড়, স্রষ্টা থেকে আপনি বড় হইতে পারবেন না। এরপরে উনি যদি কাউকে জন্ম দেন, উনি যদি কাউকে জন্ম দেন তো আল্লাহর ছেলে অবশ্যই আল্লাহ হইতে হবে, স্রষ্টার ছেলে স্রষ্টা হইতে হবে। তো যদি স্রষ্টার ছেলে থাকে, সেও যদি স্রষ্টা হয়, তাহলে তো আল্লাহু আহাদুনের সাথে কি হয়ে গেছে? কন্ট্রাডিকশন হয়ে গেছে। তাইলে মা বাবাও থাকতে পারবে না, সন্তান সন্ততিও থাকতে পারবে না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফু, তার কোনো সমকক্ষ থাকতে পারবে না। সমকক্ষ থাকলে তো একজন আরেকজনের সাথে কম্পিটিটর হয়ে যাবে। এই হচ্ছে স্রষ্টা। সুতরাং স্রষ্টাকে স্রষ্টার মতো করে মানতে হবে। তাহলে আল্লাহ কিভাবে মানবো? ওই লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। লাইসা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শব্দ ইউজ করেছেন মিসিল। আমি আগেও বলেছি, শুধু রেকর্ডের জন্য উলামায়ে কেরাম যেহেতু দেখেন, মিছিল শব্দটি আরবির মধ্যে বড় কনস্ট্রাকটিভ কম্প্রিহেন্সিভ একটা ওয়ার্ড। মিছিল মানে মত হওয়া, এটার জন্য আরবিতে আমরা আরো শব্দ ব্যবহার করি, নিদ্দুন, জিদ্দুন, শিবহুন। আমরা উলামায়ে কেরাম খুতবার মধ্যে পড়ে লা জিদ্দালাহু ওয়ালা নিদ্দালাহু ওয়ালা মিসলালাহু ওয়ালা, পড়তে থাকে অনেক, ওয়ালা শাবিহালাহু। হ্যাঁ, তো আল্লাহ এতগুলো শব্দ, আমরা যখন নিদ্দুন বলি, একটা নির্দিষ্ট জায়গায় এটা কি করে যে এটা এই ক্ষেত্রে মতো না, কারণ একটা জিনিস একটা জিনিসের সাথে, একটা ব্যক্তি একটা ব্যক্তির সাথে অনেক ক্ষেত্রে মতো হইতে পারে। কি কি ক্ষেত্রে? দৈর্ঘ্য, প্রস্থ, গঠন, ধরন, আকৃতি, প্রকৃতি, এগুলার ক্ষেত্রে একটা আরেকটার মতো হইতে পারে। আমি প্রস্থে আপনার মতো না, দৈর্ঘ্যে আপনার মতো। আমি বিতর্গতভাবে মানে স্ট্রাকচারালি আপনার মতো না, কিন্তু চেহারার দিক থেকে মতো।
বুঝতে পেরেছেন? তাইলে এখন আমি যদি সামগ্রিকভাবে বলি কোন দিক থেকে মত না, তাইলে আমি কোন শব্দ ব্যবহার করব? জিদ্দুন। কোন জিদ্দুন হলে সব দিক থেকে কি হয় না, নেগেটিভ হয় না। যদি নিদ্দুন বলি সব দিক থেকে হয় না, যদি শিবহুন বলি সব দিক থেকে হয় না। তো আরবির মধ্যে এমন একটা শব্দ আছে যেটা ব্যবহার করলে সকল দিক থেকে না হয়ে যায়, সেটা কি? সেটা মিসলুন। যখন আমি বলবো লা মিসলা লাহু, তো লা মিসলা লাহু মানি দৈর্ঘ্যে, আকৃতিতে, প্রকৃতিতে, গঠনে, ধরনে, প্রস্থে, কোন দিক থেকে, জাহেরান বাতেনান, কোন দিক থেকে মত না। সেই কারণে আমার আল্লাহ অন্য শব্দ ব্যবহার না করে করেছেন লাইসা কা মিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসির। এই আয়াতের বিস্তর ব্যাখ্যা, অবাক হয়ে যাবেন উলামায়ে কেরাম, সুবহানাল্লাহ। ছোট্ট একটা আয়াত, এই আয়াতের ব্যাখ্যা কেউ করেছে 18 পৃষ্ঠা, কেউ করেছে 20 পৃষ্ঠা, কেউ এটার উপর কিতাবই লিখছে, লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসির। আমরা তো ছোটখাটো লোক, আমরা আমাদের ছাত্রদেরকে এই আয়াতের ব্যাখ্যা মিনিমাম 12 দিন পড়িয়েছি। বুঝতে পেরেছেন? বিস্তর কথা এটার সাথে জড়িত। শুধু লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস, এখানে কামিসলি এটা আগে আসার কথা না, কামিসলিহি আগে আসার কথা না, আবার মিসলুনের আগে কা আসার কথা না। সুতরাং উলামায়ে কেরাম যারা দূর দূরান্ত থেকে শুনছেন, আপনারা কামিসলিহি নিয়ে উলামায়ে কেরামের তাফসীর পড়লে বুঝতে পারবেন কা আগে আসলো কেন, কা দিয়ে অর্থ কি, মিছিল মাঝখানে আসলো কেন, মিছিল আগে আসতে পারতো পরে আসতে পারতো, অনেক ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ আপনারা তাফসীরের কিতাবের মধ্যে দেখলে বুঝতে পারবেন। তাহলে আমার আল্লাহ বলতে চাচ্ছেন প্রথম বিষয়, শুধু আল্লাহ শিখে ফেললাম হইল না, না, এগুলো সবকিছু সম্পর্কে সচেতন হতে হবে। আর তাইলে আল্লাহর মত নাই যেহেতু বলেছি, অবতরণ, আল্লাহ অবতরণ করেন না, বুঝতে পেরেছেন? অবতরণের সাথে জায়গা সম্পৃক্ত। তো আমার আল্লাহ তখনও ছিলেন যখন জায়গা ছিল না, তখন অবতরণ করতেন। তাহলে এখানে অবতরণ অর্থ কি হবে? অবতরণ অর্থ মানুষের মতো নিচে আসে হবে না। কি হবে? তো আল্লাহ কি বুঝাতে চেয়েছেন সেটা আল্লাহ ভালো জানেন, তবে এখানে অর্থ হবে আমার আল্লাহর রহমত বান্দার খুব নিকটে চলে আসে, আমার আল্লাহর দয়া অনুগ্রহ বান্দার খুব নিকটে চলে আসে। বুঝতে পেরেছেন? এটা আল্লাহ। এর পরবর্তীতে আমার আল্লাহ বলছেন ঈমান বিল্লাহর পরে ওয়াল ইয়াউমিল আখির। ওয়াল ইয়াউমিল আখির মুসলিম বিলিফ সিস্টেমের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইয়াউমে আখির, পরকালে বিশ্বাস। পরকালে কি হবে? পরকালে আমরা সবাই আল্লাহর কোর্টে দাঁড়াতে হবে, এবং সেটা কত গুরুত্বপূর্ণ, কত গুরুত্বপূর্ণ সেটা আজকের মাহল দেখলে বুঝতে পারবেন। জিজ্ঞেস করার আছে আপনি গুম করলেন কেন? জিজ্ঞেস করার আছে আপনি কেউ বোমা মারলেন কেন? আপনি বর্তমান পরিস্থিতিতে দেখলে বুঝবেন কিয়ামত কেন প্রয়োজন। এখানে কেউ কাউকে জিজ্ঞেস করার নাই, বেটা বোমা যে মারলি, এতগুলো মানুষ যে মারা গেল, তো এটার কোনো সওয়াল জবাব নাই। আমার আল্লাহ বলতেছে দুনিয়াতে না থাকতে পারে, কিন্তু আমার এখানে খাতা খোলা, এখানে একটা ডট পরিমাণ অ্যাকাউন্টেবিলিটি বাদে আমার কোর্ট থেকে কাউকে সরতে দেয়া হবে না। You cannot take one step even without 100% accountability and short by Allah Almighty. You cannot move.
তো ইয়মে আখিরাতের প্রয়োজন। আপনি যখন কেউ সরকার প্রধান হয়, সরকার প্রধান হওয়ার কারণে একেবারে গ্রাসরুট লেভেল পর্যন্ত আমাদের কিছু সন্ত্রাসী ছেয়ে পড়ে, আপনি আওয়াজ করতে পারেন না, আমাদের মেয়েরা স্কুলে যাইতে পারে না, মেয়েরা কোচিং সেন্টারে যেতে পারে না, বাবা হিসেবে ভাই হিসেবে যে কিছু বলবেন সেটারও সুযোগ থাকে না। এগুলা দেখলে বোঝা যায় ইয়মে আখিরাতের কি প্রয়োজন, ইয়মে আখিরাতের কি প্রয়োজন। আমার আল্লাহ জানেন এই বনি আদম, এদের জন্য যদি ইয়মে আখিরাতের ব্যবস্থা না করি তো এদের মধ্যে যারা ডমিনেটেড ফ্যাক্টর তারা জাতিকে শান্তিতে থাকতে দিবে না। সে কারণে আমার আল্লাহ বলেছেন রাজা প্রজা সবাইকে আমার কোর্টে দাঁড় করাবো। মুসলিম বিশ্বাসের বড় ক্রুশিয়াল ফ্যানাট এই ইয়মে আখিরাতের বিশ্বাসটা। অর্থাৎ আমার সন্তানদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে এটা শিখাইতে হবে যে বেটা আমাদের একটা দিন আছে, ওই দিনে সবাইকে দাঁড়াইতে হবে, আল্লাহর কোর্টে পরিপূর্ণরূপে জবাব দিতে হবে। ওয়াল ইয়াউমিল আখির। এর পরবর্তীতে আমাদের তৃতীয় বিশ্বাস ওয়াল মালাইকা। তো মালাইকা কারা? তো মালাইকা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের।